লাউ চিংড়ি বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটা পদ। আজকে দেখাবো লাউ চিংড়ি। তার জন্য আমি দুশো গ্রাম চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি একটা লাউ। লাউটা আমি একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নেব, যেরকম ঝিরিঝিরি আলু ভাজা কাটে ঠিক সেইভাবে। তার কারণ বেশ তাহলে লাউটা সুসেদ্ধ হবে এবং খেতে ভালো লাগবে, মাখা মাখা হবে তরকারিটা। তাই যেভাবে কাটে তাই এরকমভাবে ছোট ছোট করে যতটা সম্ভব কুচিয়ে লাউটাকে প্রথমে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, একদম সরু সরু ঝিরিঝিরি করে, কারণ লাউ চিংড়ি বেশ একটু মাখা মাখা খেতে ভালো লাগে। খুব বেশি বড় বড় হলে সেই মাখা মাখা ব্যাপারটা আসবে না। এইভাবে ছোট ছোট করে যতটা সম্ভব কেটে নেওয়ার পর আমি লাউটা মোটামুটি পুরোটা কেটে নিয়েছি। এইভাবে কেটে নেওয়ার পর আমি এটাকে কড়ায় একটুখানি তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর নুন। এরপর ভালো করে মাখিয়ে নিয়ে চিংড়ি মাছটা, তেলটা গরম হয়ে গেলে ভালো মতো চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা ভাজবো। চিংড়ি মাছটা একটু কড়া ভাজা হবে, কারণ খুব নরম ভাজা হলে লাউ চিংড়ির মধ্যে দিলে বেশ খেতে ভালো লাগে। একটুখানি কড়া ভাজাটাই ভালো। আমি একটুখানি ভেজে নিয়েছি কড়া করে। তারপরে আবার কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে প্রথমে দেবো শুকনো লঙ্কা ফোড়ন আর একটু জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউটা যেটা কেটে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে জল দিয়ে জল ঝরিয়ে আমি দিয়ে দেবো লাউটা। লাউটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটা লাউটা যতক্ষণ পর্যন্ত একটু সেদ্ধ হচ্ছে তার জন্য মিডিয়াম আঁচে গ্যাসটা রেখে দেবো। খুব লো বা হাইতে রাখার দরকার নেই, মিডিয়াম আঁচে রাখলেই মোটামুটি আস্তে আস্তে লাউ থেকে জল ছাড়তে শুরু করবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। এরপর ভালো করে লাউটা মজতে দেবো, মানে যতক্ষণ পর্যন্ত না এটা একটু সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটুখানি এটা নরম করে নেব।
যখন এটা মোটামুটি একটু নরম হয়ে যাবে, দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আদা বাটাটা আমি প্রথম দিকে দিয়ে কষিয়ে ওইভাবে করিনি, এইভাবে করেও একবার দেখতে পারেন, খেতে খুব সুন্দর হয়। আদা বাটাটা এই সময় দিলে বেশ সুন্দর একটা গন্ধ হয়। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে লাউটা মিশিয়ে নিতে থাকবো। আমার লাউ থেকে জল ছাড়তে শুরু করেছে, তাও আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে লাউটা একটু নরম হয়ে যাবে আরও। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কারণ চিংড়ি মাছের যে গায়ে একটা ভাজার এটা থাকে, নরম অংশগুলো, ঘি যেটাকে বলা হয়, সেই যায় জিনিসটা মিশে গেলে, বেশ মজে গেলে তরকারিটা খেতে ভালো লাগবে। তাই এই সময় দিয়ে দিলে মোটামুটি ভালো মতো এটা রান্না হবে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো একদম কুচো কুচো করে কেটে মিশিয়ে, কারণ এটা প্রথম দিকে দিলে কিন্তু লাউ সেদ্ধ হতে সমস্যা হতে পারে, যার জন্য মোটামুটি যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন টমেটোটা দেওয়াই ভালো। আর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি। এরপর যখন দেখবেন লাউটা বেশ নরম হয়ে আসছে, যতক্ষণ পর্যন্ত জলটা পুরো শুকিয়ে আসছে এটা ভালো করে ভাজা ভাজা করে যেতে হবে, কারণ জলটা না, এটা আমার জল প্রায় দেখতেই পাচ্ছেন শুকিয়ে এসছে, কারণ জল জল থাকলে লাউ খেতে খুব একটা ভালো লাগে না, বেশ একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগে। এটা অলমোস্ট প্রায় তৈরি। এরপর আমি দিয়ে দেবো এক চামচ ঘি নামাবার আগে। আমার মোটামুটি তৈরি হয়েই এসছে, এইবার আমি নামিয়ে দেবো। অবশ্যই একবার এইভাবে লাউ চিংড়ি বানিয়ে দেখবেন, কারণ অনেকেই আছে মানে চিংড়ি মাছের সাথে আদাটাকে কষে লাউটা পরে দেয়া হয়, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। যদি পেজটা ভালো লাগে অবশ্যই লাইক করার অনুরোধ রইল এবং ভালো লাগলে ফলো করতে পারেন। ধন্যবাদ।